সো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি ডালিয়াতে। আমি আর আমার হচ্ছে গুরুজি, আমাদের অনেকদিন পর দেখা, আহ, সেই হচ্ছে আঠারোর পর, তাই না?
তিন চার বছর পরে দেখা।
তারও বেশি, আঠারো থেকে হইলে প্রায় পাঁচ বছর হয়ে যায় না? তো কি অবস্থা, মনের অনুভূতি কি গুরু বলো?
না, অনেক ভালো। এমনিতে অনেকদিন থেকে বাসায় থাকি, এমনিতে তো ঘোরা টুরা হয় না কোথাও, তো অনেকদিন পর ঘুরতে এসে সাথে ফ্রেন্ডের সাথে, না এটা অবশ্যই এনজয়েবল, খুব ভালো।
হ্যাঁ। তো গাইস, আমাদের পিছনে আরো আছে কয়েকজন, ওরা হচ্ছে এই যে একজন।
হ্যালো, শুধু তোমার থেকে আমি আসলাম।
হুম, এই যে বাসা কোথায় তোমার মনু?
মন্নু আমাকে বাড়িটা তো বরিশাল।
কোথায়? বরিশাল না? এই ভাল লাগছে অবশ্য আজকে আমাদের আজকে মুহূর্তটা অনেক সুন্দর, আমরা ঘুরছি। তো আপনারা যারা আসতে চান ডালিয়াতে অবশ্যই আসতে পারেন, খুব একটা ভালো জায়গা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।